আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হলো বাংলাদেশের বর্তমান সময়ে কাদের জন্য বিপজ্জনক। আমাদের বর্তমান যে সময় আমরা ক্লান্তিকাল অতিক্রম করছি বাংলাদেশে, অত্যন্ত বিপজ্জনক। 1971 সালেও আমাদের এরকম বিপদ হয়নি। সাধারণ মানুষগুলা যে বিপদে আছে, ব্যবসায়ীরা যে বিপদে আছে, যারা সাধারণ চাকরি করে তারা যে বিপদে আছে, সেটা হলো এই রাজনীতির কোনাঠাসে, রাজনৈতিক কোণঠাসায়, রাজনৈতিক প্রতিহিংসায় অনেক মানুষ অনেক জায়গায় বিপদে পড়ে গেছে, পড়ে আছে এবং সর্বস্ব হারিয়ে ফেলতেছে। সামনে নির্বাচন, এই সময়ে আমাদের আসলে কি করা উচিত? যারা প্রকাশ্যে রাজনীতি করছেন তারাও বিপদে আছেন, যারা চুপ করে আছেন তারা তাদের চেয়ে একটু ভালো আছেন। কারণ যারা প্রকাশ্যে রাজনীতি করছেন, আপনি জানেন না আপনার নেতা নমিনেশন পাবে কিনা, অথবা আপনার দল পাশ হবে কিনা। তাহলে যিনি রাজনীতি করতেছেন উনি বিপদে আছেন, আর যিনি করেন না উনি তো ভালোই আছেন। কারণ যে যখন নির্বাচন আসবে অবস্থা বুঝিয়ে ব্যবস্থা নেবেন, আপনি আপনার ইনসাফ কায়েম করবেন, আপনি আপনার প্রেক্ষাপট পর্যালোচনা করে আপনি আপনার সিদ্ধান্ত আপনি উপনীত হবেন। এই সময়টুকু আমরা যতটুকু চুপ করে থাকতে পারবো ততটুকু ভালো। তবে ইমানের পরিচয় দিবেন, যেখানে শরীয়তের বিরোধী কিছু হবে, আপনার জানমালের সাথে কিছু ঘটে যাবে, ঘটতে যাচ্ছে, এরকম যখন করবেন শরীয়ত রক্ষা করে আপনাকে ইমান বাঁচাতে হবে। ইমান বাঁচবে শরীয়ত রক্ষা করি। তারপরও আপনাকে বর্তমান যে প্রেক্ষাপট, কাদা চোরাচুরি চারিদিকে, আমরা যেরকম বহির্বিশ্বের যে বিশৃঙ্খলা, বাংলাদেশের একই রকম বিশৃঙ্খলা। ওখানে যুদ্ধ হচ্ছে, বোম পড়ছে, বোম মারছে, আর এখানে বোম পড়ে না, কিন্তু এখানে একের উপরে আরেকজন পড়ছে, একজন মরছে, আরেকজন আহত ক্ষত বিক্ষত হচ্ছে। এই সময়টুকু আমরা সবার সবার সাথে যারা নিরহ আছি তারা যেন সবার সাথে ভ্রাতৃত্ব রেখে চলতে পারি। নির্বাচন আসলে সঠিক ভোট তাকিয়ে দিবেন, যার দ্বারা দুনিয়া আখিরাতের কল্যাণ হবে তাকিয়ে দিবেন। কিন্তু বর্তমান সময় আপনার আপনার সময়টুকু সবার সাথে সামঞ্জস্য রেখে চলবেন। ব্যবসা যদি দেখেন মন্দা, ব্যবসা যদি খারাপ, আপনি ধৈর্য ধারণ করুন, কারণ সামনে ভালো কিছু অপেক্ষা করতেছে। আপনি চাকরি করতেছেন ছোটখাটো, বড়টার জন্য লাফালাফি করবেন না। কারণ হলো যদি আপনি বড়টা না পান, বর্তমান সময় খুব খারাপ যাচ্ছে, মানুষের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। এর মধ্যে আমাদেরকে সাবধানে চলতে হবে, যেন আমরা ক্ষুধার্ত না থাকি, আবার ক্ষুধা নিবারণের জন্য অতিরিক্ত কিছু না করি। তাহলে আমাদের কি কি করতে হবে?
রাজনীতিক যত আলোচনা আছে, রাজনীতির যত পর্যালোচনা আছে, চায়ের দোকানে, মসজিদের আঙ্গিনায়, মাদ্রাসার আঙ্গিনায়, বাজারের আঙ্গিনায়, যে কোনো জায়গায়, বৌদ্ধ মহলে, বন্ধু মহলে কাউকে আপনি কটাক্ষ করে কথা বলবেন না, কাউকে কটাক্ষ করে বলবেন না। এই নেতা ভালো না, ওই নেতা ভালো, দরকার নেই। আল্লাহ অন্তর্যামী, আল্লাহ হকের হাকিম, আল্লাহ পাক মানে ভালো বিচারক, ইনসাফকারী একমাত্র আল্লাহ পৃথিবীতে। আপনি এখন কাউকে ভালো মন্দ বলতে যাবেন, দেখা গেছে খারাপ লোকটাই পেয়ে গেল, কিছু হয়ে গেল, তখন আপনি বিপদ হবে। এই জন্য আপনি ধৈর্য ধারণ করবেন। এই জন্য রাজনৈতিক আলাপ থেকে দূরে থাকবেন। আমার আজকের মেসেজটা হলো, বর্তমান প্রেক্ষাপটে আপনি রাজনৈতিক আলোচনা, রাজনৈতিক পর্যালোচনা, কারো বিরুদ্ধে, কারো পক্ষে কথা না বলা। তারপরে যারা প্রকাশ্যে রাজনীতি করেন তারা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।